আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আজকে আমি আপনারা সবরে এমন একটা বই দেখাইমু যে বই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের উপরে সম্পূর্ণ বই। আর এই বইটি এমন একটা গুরুত্বপূর্ণ বই, যদি আমরা এই বইটি অন্তত একবার হলেও আস্থা বই আমরা সবে ছোট বড় আমরা সবে একটা বার্তা পড়িতাম এই বই, যে বইয়ের মধ্যে নবীজির সব কিছু এই বইয়ের মধ্যে পাওয়া যায়। নবীজি কিলা খাইছন, কিলা ঘুমাইছন, কিলা রাস্তায় হাঁটিছন, কিলা মানুষের সঙ্গে কথা কইছন, মোটামুটি আর কি এক কথায় নবীজির সম্পূর্ণ জীবন আমরা এই বইয়ের মধ্যে পাইলাম ইনশাআল্লাহ। এই বইটি আমি আপনারা সবরে দেখাই, আর যে বই আমি নিজেও পড়েছি আর এই বই আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। যে বইটি পড়ার পরে এই বইটা হলো গিয়া কমসে কম এক হাজার একশো বিরাশিটা বইয়ের মধ্যে এক নম্বর বই যে পুরস্কারপ্রাপ্ত, এক নম্বর পুরস্কারপ্রাপ্ত এই বইটি আপনারা দেখুন। এই কিতাবের নাম হলো আর রাহিকুল মখতুম। আর রাহিকুল মখতুম এই বইটি আমরা যদি এই বইটি পড়ি তাহলে সম্পূর্ণ নবীজির জীবন আমরা নবীজির জীবনের স্টোরি আমরা সব কিছু এই বইয়ের মধ্যে আমরা পাইলিমু। আর কারণে আমি সবার কাছে একটা বিনম্র অনুরোধ, যাতে আমরা অন্তত পক্ষে একটা বার্তা আমরা যাতে এই বইটি আমরা পড়িতাম সবে ইনশাআল্লাহ। আর এই বইটি আপনারা অনলাইনের মাধ্যমে আপনারা অর্ডার যদি করেন তাহলে পাইবা। অনলাইনের মাধ্যমে আপনারা অর্ডার যদি করেন এই কিতাবের নাম দিয়া, তাহলে আপনারা ঘরের মধ্যে এই বইটি আপনারা আই দিব, আর রাহিকুল মাখতুম। আমি আপনারা সবরে এই বইটি ভালো করে দেখাই, আর আপনারা দেখুন বইয়ের নাম দেখুন এই বইটি আর রাহিকুল মাখতুম।